মাথায় সিন্দুর কপালে টিপ, মাথায় সিন্দুর কপালে টিপ, লাল শাড়ি পরে, বলো না মা দিদি কোথায় যায় ওই সোনালি ভোরে।
তুলে ধরা হয়।
ভূমি জেলা আমার রঙে রসে ভরা, পাহাড় নদী ঝর্ণা ধারা জঙ্গলে ঘেরা, পাহাড় নদী ঝর্ণা ধারা জঙ্গলে ঘেরা। খুশিতে মন আমার, খুশিতে মন আমার টগমগ করে, আমার এই জনমে সুখ হইল না কান্দিয়ার পড়ে বেড়া। আমার এই জনমে সুখ হইল না কান্দিয়ার পড়ে বেড়াই। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছে তলায়। পাহাড়ির মহারানী আমার রানী বাঁধ, আমার সোনার রানী বাঁধ। যেথায় দিন মানে সূর্য দেখি, যেথায় দিন মানে সূর্য দেখি, রাতে তারা চাঁদ রে আমার রানী বাঁধ।
নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো প্রতিনিয়ত এক জায়গা থেকে আরেক জায়গায় শিল্পীর খোঁজ আমাদের চলছেই। তো আপনারা বিভিন্ন শিল্পীর কমেন্ট করছেন, হয়তো কারো কাছে যেতে পারছি, কারো কাছে নাই। তো আজকে এমন একজন শিল্পীর কাছে এসে পৌঁছেছি যার হয়তো ইউটিউবে হয়তো রেকর্ডিং ক্যাসেট খুবই কম আছে বলতে পারা যায়, কিন্তু তবুও যে তার অফুরন্ত একটা শিল্পীত্বের গলা সুর বেঁধে রেখেছে, এটা হয়তো কারো জানা কারো অজানা। তো সেই জানাবার জন্যই আজকে এই চ্যানেলের মাধ্যমে তার সাক্ষাৎকার তুলে ধরবো। আপনাদের সামনে আজকে যাকে উপস্থিত করেছি সে হচ্ছে আমাদের সবারই কাছের শিল্পী Bandana Dash, যিনি বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকেন, মানভূম বলো, বাউল বলো, ঝুমুর, সব কিছুই প্রোগ্রাম করে থাকে। তো প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। নমস্কার,
নমস্কার।
কেমন আছো বর্তমানে?
খুব ভালো
প্রোগ্রাম এখন কেমন চলছে মোটামুটি?
প্রোগ্রাম আমাদের খুবই ভালো চলে।
তো এই যে এই জগৎটা, তাহলে শিল্পী জগতে এটা মানে বিয়ের আগের থেকেই এর ছবিটা ছিল নাকি বিয়ের পরে?
হুম না, বিয়ের আগের থেকেই, বাবার বাড়ির থেকেই আমি গান বাজানো আমার শুরু।
বাপের বাড়ি থেকেই?
হুম।
কার হাত ধরে এই জগৎ আসা হয়েছিল?
এই গানের জগতে আমার বাবার হাত ধরে আমরা এসেছি।
বাবার নামটা যদি একটু তুলে ধরেন।
বাবার নাম হচ্ছে সন্তোষ দাস।
সন্তোষ দাস, সেও কি মানে এই গান বাজনার সঙ্গে যুক্ত ছিল?
হ্যাঁ, গান বাজানোর সঙ্গে যুক্ত। বাবা ভালো কীর্তন গায়, প্লাস বাউল ঝুমুর দুটোই করে।
বাউল ঝুমুর দুটোই, সন্তোষ দাস।
হুম হুম
তো তার হাত ধরেই এই জগৎটাতে আসা।
হ্যাঁ, জগৎটা আছে।
প্রথম যখন বিয়ের আগে মানে কিভাবে মনের মধ্যে ঝুঁকিটা লাগলো যে আমাকে এই শিল্পিত্ব জগৎ আসতে হবে?
হুম। বাবা দাদুরাকে দেখেছি গান বাজনা করতো, তো তাদের সঙ্গতেই আমরা হচ্ছে সে সূত্রে আমাদের আসা, যে ভালো লাগতো গান বাজনা, সেই সূত্র ধরে আমাদের এই গান বাজনাতে আসা।
আচ্ছা, আমাদের লাইনে আসা।
হুম
তো সর্বপ্রথম যখন আসো এই লাইনটাতে, কোন জিনিসটাকে নিয়ে আসা হয়েছিল, বাউল নাকি মানভূমি ঝুমুরটাকে নিয়ে?
হুম। আগে সর্বপ্রথম তো আমরা সরকারিভাবে প্রোগ্রাম করতাম ঝুমুরেই, তারপরে ঝুমুরে কিছু আমাদের সরকারিভাবে রেকর্ডিংও হয়েছে, সেটা বাপের বাড়ি থেকেই।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ওই সব প্রোগ্রাম করতে করতে আমরা বাউল জগতে আমরা এসেছি এবং বিভিন্ন ধরনের সব রকমই প্রোগ্রাম করে থাকি।
সর্বপ্রথম মান মানে সর্বপ্রথম এসেছিলে মানভূম ঝুমুর নিয়ে।
হ্যাঁ,
বর্তমানে এখন কিসের প্রোগ্রাম করছো, মানে বেশি কোন প্রোগ্রামটা চালু আছে, বাউল নাকি ঝুমুর?
বাউলটা।
বাউলটা।
হ্যাঁ, এখন আছি সারানি দাস, বিখ্যাত সারানি।
কার টিমে কাজ করা বাউল? ছায়ারানী, বিখ্যাত বাউল শিল্পী, ক্যাসেট শিল্পী বলা যেতে পারে, মানে কিংবদন্তি, যুগ যুগ ধরে যিনি তার টিমে এখন বর্তমানে কাজ করছেন নাকি?
হ্যাঁ, ক্যাসেট শিল্পী। হুম, হ্যাঁ, কাজ করছি।
যাই হোক, তো যখন বললেন যে মানভূম ঝুমুর নিয়ে এই জগতে প্রথম এসেছেন, তো আমি আপনাকে অনুরোধ করবো তোমাকে যে একটা যেন আমাদের সামনে যেটা তোমার বেস্ট, মানে মানভূম ঝুমুর একটা আমাদের সামনে তুলে ধরা হোক, একটা মানে প্রথম কোয়ালিটি আর কি, স্যুটটা প্রথম কোয়ালিটিটা।
মানভূম ঝুমুর বলতে এদিকে ঝুমুর তো সেরকমভাবে আমার করা হয়নি, তবে বাপের বাড়ি থেকে যে ঝুমুর আমার সর্বপ্রথম আমার ক্যাসেট হয়েছিল, কিংবা আমাকে ওই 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 ক্যাসেটদের গানটাতেই আমাকে সবাই চিনে, ঠিক আছে।
আচ্ছা, কোন
তো আমাদের যে আমার বাপের বাড়ি হচ্ছে রানীবাঁধ, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
তো ওইখানে ওই সম্বন্ধে আমি গান আমি সর্বপ্রথম সরকারিভাবে আমাদের যে রেকর্ডিং হয়েছিল ওই সূত্রে আমাকে সবাই চিনে যে বন্দনা এই গানটাতেই সবাই পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই গানটাই আমি একটু করে শোনাচ্ছি, যেহেতু আমার বাপের বাড়ি জঙ্গলমহল এলাকা এবং রানীবাঁধ ডিস্ট্রিক্ট নিয়ে আমাদের যেসব গান গান লেখা হয়েছিল, শ্রদ্ধেয় ধীরেন সর্দার মহাশয় সেই গানটি আমাকে দিয়েছিল, সেই গানটি আমাদের সেই সূত্রে আমাদের কলকাতায় এই গানটি রেকর্ডিং হয়েছিল, সেই গানটাই আমি একটু শোনাচ্ছি।
অবশ্যই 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 অবশ্যই,
বন পাহাড়ির মহারানী আমার রানী বাঁধ, আমার সোনার রানী বাঁধ, যেথায় দিন মানে সূর্য দেখি, যেথায় দিন মানে সূর্য দেখি, রাতে তারা চাঁদ রে আমার রানী বাঁধ, বন পাহাড়ির মহারানী আমার রানী বাঁধ, আমার সোনার রানী বাঁধ।
এটাই এইটা প্রথম মানে রেকর্ডিং করা হয়েছিল সেটা।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম এটা আমার সরকারভাবে রেকর্ডিং হয়েছিল।
তারপর বাউল বাউল জগতে কীভাবে আসা হয়েছে যে আমাকে বাউল এ আসতে হবে বলে?
হ্যাঁ, এই প্রোগ্রাম করতে করতে আমি বাউল জগতে এসেছি।
সর্বপ্রথম কার হাত ধরে বাউল জগতে আসা হয়েছে?
সর্বপ্রথম বাবার হাত ধরে আমি বাউল প্রোগ্রামও করতাম। তারপরে যেহেতু আমাদের লাভ ম্যারেজ করে আমাদের বিয়ে হয়েছে, তো এখন আমার স্বামীর হাত ধরে আমি এই জগৎটাতে এসেছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো সর্বপ্রথম বাউল মানে কোন শিল্পীর সাথে প্রোগ্রাম করেছো সর্বপ্রথম?
সর্বপ্রথম গোকুল দাসের সঙ্গে আমরা অনেক বছর প্রোগ্রাম করেছি।
প্রয়াত শিল্পী গোকুল দাস, যিনি মারা গেছেন, তার অনেক অনেক হিট গান আমাদের আজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার রয়েছেন যে বিমল সহিস, ওনার ওনাদের সঙ্গে আমরা প্রোগ্রাম করেছি।
আচ্ছা,
হুম
তো গোকুল দাসের সঙ্গে যখন প্রোগ্রাম করতে বাউল প্রোগ্রাম, কোন গানটাকে স্টেজে উঠতেন?
হ্যাঁ। আমাদের একটা গান রেকর্ডিং হয়েছিল, বিমল সহিসের একখানা লেখা, আমার খাঁচায় আমি পাখি ভাবি যখন মনে, কোন দিন খাঁচা ছেড়ে যাবে কোথায় যে কোনখানে। ও গানটাতে আমাদের ওর সঙ্গে আমার রেকর্ডিং হয়েছিল মারা যাওয়ার কিছুদিন আগে।
ওই গোকুল দাস মারা যাওয়ার কিছুদিন আগে রেকর্ডিং করা হয়েছিল গানটা।
হুম হুম
তো গানটা যদি আমাদের সামনে একটু শুরু করে তুলে ধরো।
হুম। আমার খাঁচায় আমি পাখি ভাবি যখন মনে, কোন দিন খাঁচা ছেড়ে যাবে কোথায় যে কোনখানে। আমার খাঁচায় আমি পাখি ভাবি যখন মনে, কোন দিন খাঁচা ছেড়ে যাবে কোথায় যে কোনখানে। এই প্রাণ পাখি দেবে যেদিন ফাঁকি, চিরতরে নেব যে বিদায়। সুন্দর খাঁচাটি কবর দিলে মাটি, চিতাই দিলে পুড়ে হব ছাই। দেখা তো হবে না বন্ধু এই জনমে, দেখা তো হবে না বন্ধু এই জনমে। আমার খাঁচা ও আমার খাঁচায় আমি পাখি ভাবি যখন মনে, কোন দিন কখন ছেড়ে যাব কোথায় যে কোনখানে।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে বন্দনা দাসকে। এই যে গোকুল দাসের সঙ্গে যখন স্টেজ প্রোগ্রাম করতে,
হুম
যখন স্টেজে উঠতে প্রথম কোন গানটা গেয়ে ওঠা হয়েছে?
হুম হুম হুম
স্টেজ প্রোগ্রাম যখন স্টেজ প্রোগ্রাম চলতো সেটা মানে কি একটা তো প্রথম গান গেয়ে উঠতে, কোন গানটা গেয়ে?
হ্যাঁ, ওর সঙ্গেই আমি একটা মানে দ্বৈত কণ্ঠের একটা গান হতো। ওর যে একটা পরিচিত গান আছে, গানটা হলো মাথায় সিঁদুর কপালে টিপ।
গানটা দু লাইন শুরু করে একটু।
মাথায় সিঁদুর কপালে টিপ, মাথায় সিঁদুর কপালে টিপ, লাল শাড়ি পরে, বলো না মা দিদি কোথায় যায় ওই সোনালি ভোরে, বলো না মা দিদি কোথায় যায় ওই সোনালি ভোরে।
গানটা সত্যি একটা খুব সুন্দর, মানে এখনও গানটা প্রায় শুনতে পাওয়া যায়, মানে হালকা এটা একটু বিয়ের গাতি বিয়ের গীত টাইপের সুরে আর কি গানটা আছে, গানটা সত্যি ভালো গানটি।
হুম হ্যাঁ,
তো এখন ছায়ারানীদের টিমে কি এই গানটা গিয়ে স্টেজ ওঠে নাকি অন্য কোনো গান গিয়ে স্টেজ ওঠো?
না না অন্য কোনো গান কি।
অন্য কোনো গান গিয়ে।
হ্যাঁ,
যাই হোক, কতক্ষণ অনেক কিছু কথা হলো, তার মধ্যে ঠিকানাটা একটু আপনাদের সামনে না দিলেই নয়। ঠিকানাটা একটু যদি আমাদের সামনে তুলে ধরো তোমার।
ঠিকানা হচ্ছে আমাদের বলরামপুর, শ্বশুরবাড়ি বলরামপুর, হিতাডি।
হেতাডি পোস্ট,
হ্যাঁ, পোস্ট হচ্ছে সুপুরডি, আর থানা বলরামপুর।
আচ্ছা আচ্ছা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, জেলা পুরুলিয়া।
তো যাই যদি বুকিং করার থাকে ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, এদের টিম ম্যানেজারের দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করতে পারো। আর যদি কেউ মানে অন্য কোনো চ্যানেলে কি এরকম স্টুডিও রেকর্ডিং গান করা হয় অন্য কারো চ্যানেলে?
হ্যাঁ।
তো যদি কেউ রেকর্ডিং করাতে চাও তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দেওয়া থাকবে, এবং শিল্পীর সঙ্গে যোগাযোগ হবে, কল করতে পারো। যদি কারো রেকর্ডিং করাবার ইচ্ছা থাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে আমার, তো ডাইরেক্ট শিল্পীর সঙ্গে যোগাযোগ হবে। যদি কারো রেকর্ডিং করার ইচ্ছা থাকে শিল্পীকে দিয়ে বাউল মানভূম যে কোনো গানেই তো করাতে পারো, ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। তো এই যে জগৎটাতে যখন সর্বপ্রথম আলে বিয়ে করে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ির লোক কি চোখে দেখেছিল এই শিল্পী এই শিল্পীটা?
হুম হুম সর্বপ্রথমে তো শাশুড়ি,
মানে সাপোর্ট পেয়েছিলে কি শ্বশুর বাড়ি থেকে আদৌ?
আমার স্বামীর সাপোর্ট বেশি পেয়েছিলাম। তো যেহেতু আমাদের লাভ ম্যারেজ করে এই জগতে আমাদের বিয়ে হয়েছিল, তো সর্বপ্রথমে শাশুড়ি মা বারণ করেছিল যে আমাদের যেহেতু আমাদের ইয়েতে এসছো, গোত্রতে এসছো, আমাদের মেয়েরা কিন্তু বাইরে গান বাজনা করতে যায় না।
আচ্ছা,
তখন আমার শ্বশুরমশাই কিংবা আমার স্বামী বললো যে আমরা যেহেতু শিল্পী জগতের মানুষ, আমার শ্বশুরমশাই একজন ক্লাসিক্যাল মাস্টার, নিজে গান মেয়েদেরকে গান শেখায়।
হুম, আচ্ছা,
তাহলে তখন আমার শ্বশুরমশাই বললো যে আমার যখন মেয়েদেরকে গান শেখায় তাহলে আমার বৌমা কেন গান করবে না?
অবশ্যই।
হুম, সেই সূত্র ধরে আমার স্বামীর এবং আমার শ্বশুরমশাইয়ের ইয়েতে আমরা শ্বশুরবাড়ি থেকে আমরা সাপোর্ট পেয়ে গান বাজনা করি।
মানে প্রথম থেকে মানে সাপোর্ট ঠিক রকম পেয়েছিল না প্রথম দিক থেকে
হ্যাঁ, প্রথম দিকে একটু শাশুড়ি মা আপত্তি করেছিল, তারপরে শ্বশুরমশাই আমার স্বামী যখন বললেন তখন তখন থেকে আমি গান বাজনা করি।
সাপোর্ট পেয়েছে।
হ্যাঁ, সাপোর্টে। এবং এখন এখন এতই আমরা গান বাজনা করি যে আমাদের পুরো আমার ফ্যামিলিটা, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা, আমার কাকা শ্বশুর, আমার শাশুড়, কাকা শাশুড়ি মা কিংবা আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি, আমার এই গান বাজনাটা খুব সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, কি
চাই যে আমরা এই গান বাজনাটা যেন যতদিন ইয়ে করতে পারি ততদিন চালিয়ে।
কি তো যাই হোক, সব কিছু শুনলে দিদির মুখ থেকে। তো রেকর্ডিং বললাম আগে যে খুব একটা রেকর্ডিং গান নেই, কম রয়েছে, কিন্তু তবুও যে শিল্পীত্বটাকে বজায় রেখেছে, তো মানে বাউল জগতের শিল্পী হয়েও যে আমাদের মানভূম জগতের গানগুলাকে রেওয়াজ করে চলছে, সেটা সত্যিই একটা বিশেষত্ব না থাকলে এটা হয় না। তো একটা গান দিদির রেকর্ডিং হয়েছিল এবং গান গানটার নাম ছিল মানভূম জেলা। তো আমি অনুরোধ করবো দিদিকে সেই মানভূম জেলা গানটা যেন আমাদের সামনে একটু তুলে ধরা হয়।
মানভূমি জেলা আমার রঙে রসে ভরা, পাহাড় নদী ঝর্ণা ধারা জঙ্গলে ঘেরা, পাহাড় নদী ঝর্ণা ধারা জঙ্গলে ঘেরা। খুশিতে মন আমার, খুশিতে মন আমার টগমগ করে, মানভূম জেলা আমার রঙে রসে ভরা, পাহাড় নদী ঝর্ণা ধারা জঙ্গলে ঘেরা, পাহাড় নদী ঝর্ণা ধারা জঙ্গলে ঘেরা।
অশেষ অশেষ ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে এত সুন্দর একটা আমাদের মানভূম, যে আমাদের চারিদিকে বন জঙ্গল নদী নালা দিয়ে যে আমাদের একটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে আমাদের পুরুলিয়া জেলাটা ঘেরা, এটা নিয়ে যে একটা গান বাস্তবে সত্যি হয়তো গানটা সেরকম চ্যানেলে ছাড়া নাই বলে সেরকম একটা প্রভাব ফেলা নাই, কিন্তু যদি এটা সেরকম চ্যানেলে ছাড়া হতো গানটা সত্যি একটা মানে সেরকমভাবে প্রভাব ফেলতো গানটা, যে এত সুন্দর একটা আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে নিয়ে বর্ণনা করে যে গানটা আমাদের তুলে ধরেছে, সত্যি অতুলনীয় গানটা। তো এই মানভূম ইয়ে ছাড়াও আর কি গান ইয়ে করা হয়, রেওয়াজ করা হয় মানভূম বাউল ছাড়াও?
বাউল, লোকগীতি, লালন গীতি।
বাউল, লালন গীতি, ভাওয়াইয়া, ভাটিয়ালি।
ভাটিয়ালি গানও হয়?
হুম।
তো আমি অনুরোধ করবো একটা ভাটিয়ালি গান আমাদের সামনে যেন তুলে ধরা হয়।
আমার এই জনমে সুখ হইল না, কান্দি আর পড়ে বেড়া। আমার এই জনমে সুখ হইল না, কান্দি আর পড়ে বেড়াই। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছে তলায়, ও ভাই রে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছে তলায়। আমার এই জনমে সুখ হইল না, কান্দি আর পড়ে বেড়ায়। আমার এই জনমে সুখ হইল না, কান্দি আর পড়ে বেড়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছে তলায়, ও ভাই রে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছে তলায়।
তো দুর্গাপূজা এখন মানে বাউল প্রোগ্রাম আছে কি?
হ্যাঁ, দুর্গাপুজোতে পাঁচ দিন আমাদের আছে।
পাঁচ দিন, পাঁচ দিনই বুকিং?
হ্যাঁ, পাঁচ দিনই বুকিং, পঞ্চমী থেকে আমাদের দশমী পর্যন্ত।
পঞ্চমী থেকে স্টার্ট, দশমী থেকে দশমী পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
ষষ্ঠীর দিনটা ফাঁকা আছে।
ষষ্ঠীর দিনটা ফাঁকা আছে। এখনও যাক একটা ডেট ফাঁকা আছে, যদি কেউ বুকিং করতে চাও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারো। তখন ছায়ানীতির সঙ্গে মানে প্রোগ্রাম করা হয়।
হ্যাঁ, প্রোগ্রাম করা হয়।
তো এই মানে এই দুর্গাপুজো মানে দুর্গাপূজা কালী পুজো প্রত্যেকটা সিজনে প্রোগ্রাম থাকে প্রায়।
হ্যাঁ, প্রত্যেকটা সিজনে প্রোগ্রাম।
যাই হোক, তো এই যে এখনো পর্যন্ত লগভগ ক্যাসেট মানে স্টুডিও গান মোটামুটি কটা গাওয়া হয়েছে?
হুম,
চার পাঁচটা হয়েছে, বেশি হয়নি।
অনেকগুলোই হয়েছে। তো আমাদের নিজে তো আমরা নিজের চ্যানেলে ছাড়ি না, অন্য অন্য চ্যানেলে ছাড়া আছে।
আচ্ছা,
তো কেউ যদি শুনতে চায় তো আমার নামে ইয়ে করলে, সার্চ করলে পাওয়া যাবে কি।
যাই হোক, বেশি গান মানে হয়তো সেরকম ইয়েটা আসে নাই। মানে এখন থেকে একটা জিনিস জানবেন যে মিডিয়া না হলে কোনো জিনিস ভাইরাল হয়নি।
হুম
যে কোনো যুগে কোথাও প্রোগ্রাম করো, সেখানে যদি ইউটিউব না থাকে, যতই শিল্পী যদি ভালোই ধরেন গায়ে না, ভাইরাল নাই হবে। তাহলে শিল্পীদেরকে ভাইরাল করবে মিডিয়া, পাবলিকের সাপোর্ট, পাবলিকের ভালোবাসা। তাহলে মিডিয়া যখনই মানে ফোকাস আসবে না, এই সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াটা এখন একটা এমন যুগ যে যে কোনো শিল্পীকে মানে উপরে উঠাই দিতে পারে, যে কোনো শিল্পীকে নিচেও নামাই দিতে পারে।
হ্যাঁ,
এমন সোশ্যাল মিডিয়াটা এমন একটা যুগ। তো যাই হোক, যদি শিল্পীকে গান করাতে চাও কেউ, অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো। কেননা এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আসে নাই ছিল শিল্পী, এবং এমন এমন শিল্পী আছে যারা হয়তো অসাধারণ তাদের কলা কৌশল, কিন্তু তারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত নাই, সেরকমভাবে তারা সুযোগ সুবিধা পায় নাই, তার জন্য উপরে উঠতে পারে না।
হ্যাঁ, এখনো পর্যন্ত না।
কিন্তু তাদের মধ্যে ভিতরে ট্যালেন্ট আছে, ট্যালেন্টটা তারা প্রকাশ্যে দেখাতে পারে নাই।
হুম,
যাই হোক, আমার আর এই যদি সাক্ষাৎকারের পেছনে আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো মনোজ দাকে, কেন তার সাপোর্টে আমি আজ দিদির কাছে সাক্ষাৎকার নিতে পারছি। আমার চ্যানেলের পক্ষ থেকে মনোজ দাকে অশেষ অশেষ ধন্যবাদ রইল। আজ তার কারণেই পৌঁছেছি বন্দনাদের কাছে যে সাক্ষাৎকারে। তো সত্যি মনোজ দাকেও আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। তো যাই হোক, সাক্ষাৎকার আগে বললি যে আর বেশি বড় করবো নাই, কারণ অন্তিম লগ্নে আসিছি, তো দিদির কাছে যখন আসিছি, মানভূম ঝুমুর তো শুনছি, তবে যখন ছায়ারানীদির টিমে কাজ করে আমি ছায়ারানীদির গান শুনে নেবো কিছু একটা, মানে যেটা তার মানে যেটার জন্য
আচ্ছা, যেটা ছায়ারানী দাসের যেটা সবচেয়ে প্রিয় গান আমাদের, যে যে গানটাতে উনি বেশি পরিচিত, একদিন মাটির ভিতরে হবে ঘর।
আচ্ছা হ্যাঁ ওইটা ওইটাই বলছিলাম যে তার জন্য ছায়ারানীকে এক মানে এক কথাই চিনে।
হ্যাঁ হ্যাঁ
একদিন মাটির মাটির ভিতরে গান অনেক শিল্পী গেয়েছে, কিন্তু ছায়ারানীদির কণ্ঠে যে একটা প্রভাব ফেলেছে গানটাই, সেটা কিন্তু কোনো শিল্পী দিয়াতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে হবে ঘর। হ্যাঁ, হুম,
আমি অনুরোধ করবো সে গানটা যেন আমাদের সামনে তুলে ধরা হয়।
একদিন মাটি একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওই একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরায় উপশিরা তোমার ছিন্ন ভিন্ন হবে। রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরায় উপশিরা তোমার ছিন্ন ভিন্ন হবে। কুণ্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড, খণ্ড খণ্ড, কুণ্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড, কুণ্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর।
খণ্ড খণ্ড।
ওরে মন কেন বাঁধো দালান ঘর, ওরে মন কেন বাঁধো দালান ঘর।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিদিকে যে ছায়ারানীদির কণ্ঠে, যেহেতু ছায়ারানীদির টিমে কাজ করে, তাই ছায়ারানীদির গাওয়া একটি গান আমি অনুরোধ করলাম গাইতে। যদি আরেকটা কথা বলি যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরপর কোন শিল্পীর সাক্ষাৎকার দেখতে চাও কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে জানাবো, আমি চেষ্টা করবো সেই শিল্পীকে আপনাদের সামনে তুলে ধরার। হয়তো সবার কমেন্ট অনুরোধ রাখতে পারিনি, কারণ এমন এমন শিল্পীর ডিমান্ড থাকে যে তারা হয়তো যেতে পারেনি, তাদের কাছে পৌঁছাতে পারিনি। তো আমি চেষ্টা করবো সেই শিল্পীগুলোর কাছে পৌঁছানোর। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দিদিকে এই ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলবো যে মানভূম ঝুমুর কোন গানটা তোমার সবচেয়ে প্রিয় লাগে, মানে গাইতে ইচ্ছে করে?
যেগুলো এখন চলছে ক্যাসেটের
হ্যাঁ, যে কোনো শিল্পীতে বলুন যে আমার এই গানটা ভালো লাগে, কোন গানটা ভালো লাগে?
গান তো সবই ভালো।
ভালো হলেও একটা তো মানে বেস্ট থাকে, ওই যে আমার এই গানটা একটু বেশি পছন্দ লাগে, এটা আমার গাইতে ইচ্ছে করে, কোন গানটা?
হুম
তো আমি যাক ভিডিওটি শেষ করার পূর্বে এক একটা জিনিস জানলো যে মানভূম ঝুমুর জায়গা, মানে আমার ঝুমুর তো অনেক টাইপের হয়, আমাদের যেগুলো একটু মডার্ন টাইপের আর কি, মডার্ন ঝুমুর যেগুলো বলা হয়, কোন ঝুমুরটা আমার বেস্ট লাগে, ভালো লাগে?
হ্যাঁ, হয়ে গেল।
সালপিয়াল পলাশ,
শাল পিয়াল পলাশ বন।
হুম
কোন ঝুমুরটা বেস্ট লাগে?
হ্যাঁ, শাল পিয়াল পলাশ বনে,
তো আমি একটু অনুরোধ করছি আমাদের ভিডিওটা শেষ করার পূর্বে যেন গানটা একটু তুলে ধরা হয় আমাদের সামনে দু লাইন।
শাল পিয়াল পলাশ বনে উড়লালে, মাথায় যাবি ঝুমুর গানের তালে। শাল পিয়াল পলাশ বনে উড়লালে, মাথায় যাবি ঝুমুর গানের তালে। চোরদা গেলে রে ছৌ মুখোশ পাবি রে, চোরদা গেলে রে ছৌ মুখোশ পাবি রে, মাথায় যাবি ঝুমুর গানের তালে, মাথায় যাবি ঝুমুর গানের তালে।
পিয়াল
শাল পিয়াল পলাশ বনে পুরুলায়ালে, মাতাইন যাবি ঝুমুর গানের তালে। শাল পিয়াল পলাশ বনে পুরুলায়ালে, মাতাইন যাবি ঝুমুর গানের তালে।
অশেষ অশেষ ধন্যবাদ। সত্যি এত সুন্দর একটি প্রতিভা নিয়েও আমাদের প্রকাশ্যে আসেনি, আড়ালেই থেকে গেছে। তো আমরা চেষ্টা করবো সেই সেই শিল্পীদের উপরে ওঠানোর, যারা এখনও পর্যন্ত মানে ক্যামেরার সামনে আসে কিন্তু প্রকাশ্যে এখনও আসে নাই, যারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল নাই, কিন্তু তাদের অসংখ্য প্রতিভা আছে, ট্যালেন্ট আছে, কিন্তু তারা এখনও পর্যন্ত উপরে উঠতে পারেনি। আমরা চেষ্টা করবো সেই শিল্পীদের নিয়ে আসার এবং উপরে উঠবার। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো নাই, এখানে সমাপ্ত করছি। যদি শিল্পীকে বুকিং করার থাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, শিল্পীর সঙ্গে যোগাযোগ হবে। কারো যদি রেকর্ডিং করবার থাকে রেকর্ডিংও হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।